দিনের পর দিন প্রাণ হাতে নিয়ে করতে হয় ঝুঁকির পারাপার। সুন্দরবনের সেতুর বেহাল কঙ্কালসার অবস্থা, অটো টোটো গেলেই নড়ে ওঠে গোটা সেতু। তাই ক্ষোভে ফুঁসছেন সুন্দরবনের বাসিন্দারা। সুন্দরবনের হাসনাবাদ ব্লকের চক কুলিয়াডাঙ্গা গ্রামের ডাঁসা নদীর ওপরে রয়েছে একটি কংক্রিটের ব্রিজ। সে ব্রিজ প্রায় ৫০ বছর পুরনো। বর্তমানে সেই সেতুর অবস্থা এতটাই নড়বড়ে যে এক প্রকার প্রাণ হাতে নিয়েই যাতায়াত করতে হয় হাজার হাজার মানুষকে। শহর টাকি ও হাসনাবাদ ব্লকের সঙ্গে সুন্দরবনের সন্দেশখালী ১ নম্বর ও মিনাখাঁ ব্লকের সংযোগকারী এই সেতু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হাসনাবাদ থেকে নাজাট বা মিনাখাঁ বা মালঞ্চ যেতে গেলে প্রায় ২০ কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। স্থানীয়রা চাইছেন সেতুর সংস্কার। তাদের দাবি মতো প্রশাসন নজর দিয়েছে এদিকে।
এটা তো মাখালগাছা জিপির মধ্যে পড়ে, হাসনাবাদ ব্লক, এবং সেতুটা দুর্বল আছে, আপনারা যেটা বলছেন এটা সঠিক, আমরাও দেখেছি এবং অলরেডি আমরা একটা প্রপোজালও গেছে আমাদের পক্ষ থেকে এবং নিশ্চিতভাবে গভর্নমেন্ট এটা ভিজিট করে পরিদর্শন করে দেখে যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয় তার জন্য সেতুটা সংস্কার করবে।
বাম আমলের প্রথম দিকে এই সেতুটি নির্মিত হয়, তারপর থেকে এই সেতুর সংস্কারের কোনো কাজ হয়নি। এই রাস্তা দিয়ে যাতায়াত করে বেশ কয়েকটা রুটের অটো টোটো, এমনকি চার চাকা গাড়িও। একদিকে বেশ কয়েকটি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেমন এই ব্রিজটি ব্যবহার করেন, অন্যদিকে কলেজ পড়ুয়া থেকে শুরু করে টাকি গ্রামীণ হাসপাতাল যাওয়ার অন্যতম রাস্তা এই সেতু, যার ফলে এই সেতুটিকে ঘিরে দৈনন্দিন জীবন নির্ভর করে এলাকার কয়েক হাজার মানুষ। সেই সেতুর বেহাল দশা ফেরাতে তৎপর প্রশাসন। বসিরহাট থেকে মন্টু সাহাজের রিপোর্ট, বাংলা জাগো।